ভোট কেন্দ্রের মধ্যে ছাপা মারলে ও যে গুতো পাবে ওই হাতের গিট ভেঙে যাবে যে গুতো পাবে কোমরের গিট খুলে যাবে পায়ের গিট খুলে যাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার অগ্রমুখ আমাদের প্রিয় নেতা কাঁথি লোকসভার সাংসদ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সম্মাননীয় শিশির অধিকারী মহোদয়কে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মাতীয় এই সভা আমাদের গঙ্গাধর মুখবেড়িয়া গঙ্গাধর বিদ্যা গঙ্গাধর স্কুলের মাঠে অনুষ্ঠিত এই সভা অনেকক্ষণ সভা চলছে এখানে উপস্থিত অনেক ব্যক্তি আছেন আমাদের রবীন্দ্রনাথ মাইতি আপনাদের এমএলএ আছেন অরূপবাবু আছেন সুমিতা সিনহা শান্তনু আছেন আমাদের পারামাণিক মহোদয় আমাদের সৌভেন্দুবাবু আছেন প্রার্থী আপনাদের মোদীজির প্রার্থী আমাদের শুভেন্দুবু অমিত শুভেন্দু অধিকারী অমিত শাহেরা আসবেন আমাকে বলতে বলা হয়েছে আমি মঙ্গল গ্রহে যেতে পারবো না আমি সূর্য গ্রহে যেতে জানি না আমি আপনাদের বলবো না যে সর্বশক্তি নিয়ে আমরা এসেছি ভোট কেন্দ্রে আপনারা যান নির্ভয়ে যান কিন্তু আমি আপনাদের কাছে শুধু প্রার্থনা করব মানুষ জেগেছে মোদি মোদিজি ঘরে ঘরে মানুষকে জাগিয়েছে এবং মোদিজির আদর্শ বিশ্বাস মোদিজির চিন্তাধারা গুজরাটে আঠাশটা জেলাকে আলোকিত করে ভারতবর্ষের অর্থনীতিকে গুজরাটের মানুষের অর্থনীতিকে দরিদ্র মানুষের অর্থনীতিকে সংখ্যালঘু মানুষের অর্থনীতিকে ভারতবর্ষের উন্নয়নের চিহ্নে একটি একবারে শিকার মতো দেখে দেখিয়ে আজকে সাড়ে আটশো জেলায় আবেদন নিয়ে নেমেছেন তিনি দ্বিতীয়বার গেছে তৃতীয়বারের জন্য একবারে প্রণাম জানিয়ে মানুষকে তিনি বলছেন আমাকে তৃতীয়বারের জন্য নির্বাচিত করুন আমার প্রার্থী দিকে দিকে আমি আছি আমার প্রার্থীদের জয়যুক্ত করুন জয়যুক্ত করবেন কি কারণে জয়যুক্ত করবেন মাটিতে ধান চাষী পান চাষী ফুল চাষী আনাজ চাষী মৎস্যজীবী পরিবার দন্তুবাই পরিবার আজকে আপনাদের কাছে বলি ভগবানপুরের মানুষ আমাদের কেউ কেউ বলেছেন শিক্ষা দীক্ষায় আপনারা অগ্রণী আমি বলি মাস কুল শিক্ষক কুল পিতৃ কুল তাদের অবদান আমাদের ঘরের চাষার বাড়ি ছেলে মেয়েদের আর প্রথম দ্বিতীয় স্থানে আনতে দেয় না বাংলার রাজনীতি আনতে দেয় না কালীঘাটের রাজনীতি আপনাদের হাজারো পরিশ্রম আমাদের ঘরের ছাত্র ছাত্রীদের অবদান শিক্ষকদের আশীর্বাদ তাকে আনতে দেয় না দশ বারো বছর কিন্তু সংখ্যা তত্ত্বের খাতিরে সংখ্যা তত্ত্বের নিরিখে সারা বাংলা এক নম্বর যায় পূর্ব মেদিনীপুর আমি আপনাদের কাছে নিবেদন করি মা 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 বলে বিদ্যাসাগর মায়ের পায়ের চরণ সরে সরচরণ চরণ স্মরণ করে মা সেদিন এসেছিলেন দুর্যোগপূর্ণ নদী পেরিয়ে মায়ের কাছে বাবার কাছে পৌঁছেছিলেন আজকে আমাদের মায়ের আশীর্বাদ পিতার আশীর্বাদ মাতার আশীর্বাদ স্বাধীনতা সংগ্রামে মেদিনীপুর এই মেদিনীপুর স্বাধীন করেছেন আপনারা এই আপনাদের পূর্বপুরুষ স্বাধীনতা সংগ্রামী জনে জনে জাতি ধর্ম নির্বিশেষে উচ্চবর্ণ নিম্নবর্ণ সব শ্রেণীর মানুষ এই ধান চাষী পান চাষী ফুল চাষী আনাজ চাষী মৎস্যজীবী পরিবারের আন্দোলনের ইতিহাস মহারাষ্ট্রের উত্তর প্রদেশের বালিয়াম আর বাংলার এই মেদিনীপুর স্বাধীন মেদিনীপুর তসরজ করে দেওয়ার জন্য আজকে এক শ্রেণীর রাজনীতির ভ্রষ্টাচারী চোর ডাকাত এরা আজকে মাঠে নেবেছে ব্যবসা করতে দু হাজার তিন হাজার কোটি টাকা খরচা খরচা করে প্রেস মিডিয়াকে হাতে নিয়ে একবারে চুরি ডাকাতি করবে পাঁচ বছর আপনাকে শোষণ করবে পাঁচ বছর আপনার শিক্ষা দীক্ষাকে পদদলিত করে আপনার অধিকারকে ভুলুণ্ঠিত করে একবারে পাঁচটা বছর শুষে নিয়ে গিয়ে কয়লা থেকে মাটি থেকে আরম্ভ করে শিক্ষা থেকে জল থেকে পাথর থেকে চুরি করে সব চুরি করে নিয়ে চলে গেল ঘাটে। আর আপনি কিছুই পেলেন না মোদিজি বলছেন মোদিজি আজকে আপনাদের কাছে বলছেন মায়েদের কাছে বলছেন আপনাদেরকে দেখাচ্ছে আজকে পাঁচশো টাকার হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার এই নাচাচ্ছে খুড়ার কল এ খুড়োর কল দেখে কোনো লাভ নেই আপনাদের লাখো প্রতিবন্ধ বলে যান আপনারা মোদীজি গুজরাটে মায়েদের বনেদের বলছেন ভারতীয় জনতা পার্টি বলছে আজকে কোটিপতি বলে যাবেন মায়েরা কোটিপতি ক্রোড়পতি বলে তা আজকে লাখপতি বলবেন পাঁচ বছরের মধ্যে তিন লক্ষ আজকে মা বলছে তারা লাখপতি তৈরি করবেন আজকে মোদীজি বলছেন মোদীজি বলছেন আপনার নলের মাধ্যমে জল নলের মাধ্যমে গ্যাস নলের মাধ্যমে জল নলের মাধ্যমে গ্যাস বানে আপনি দোকানদারের কাছ থেকে সিলিন্ডারটা ঘাড়ে নিয়ে ঘর যাওয়া নয় নল বাহি নল দিয়ে আপনার রান্নাঘরে গ্যাস আসবে আপনি সুইচটা দিবেন বসে রান্না করবেন মা বোনেরা বা হাতে কুনতে নাড়বেন ডান হাতে আপনার ট্যাপটা থাকবে আর পূর্ব মেদিনীপুর বাংলার তৃণমূল পার্টি সরকার বলছে তোমার পাড়ায় কি বলে দিয়ে দিচ্ছি মা তুমি জল বইবে মোদির জল জীবন মিশন বলছে মাতাজি কা পাশ মার বহিন জি কা পাশ ও নল মে গ্যাস পৌঁছা দো নল মে পানি পৌঁছা দো এক হাত গ্যাস খুনতি না আর দুসরা হাত মে নল মে পানি ছড়েগা এ হ্যাঁ মুদিজি মুদিজি বলছে বিদ্যুৎ तेरा विद्युत का बिल नहीं देने होगा तेरा पास विद्युत आएगा अपना घर विद्युत आपनी विद्युत व्यवहार विद्युत बिल पैसा तैयारी करबे तो दूसरा तो तो आदमी को दे देना तेरा कुटी का पास साइड में जो है हाँ नहीं उसको दे देना अगर वो नहीं लेगा तो कोई नहीं लेगा तो हा मोदी जी हा मोदी हमारा गारंटी है হামনে আপনার কারেন্ট পারচেস করে একটা মায় কালা হয় মুখ বেরিয়ে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে বলি কাগজপত্রগুলা পড়ুক টুপি লাগিয়ে অনেকে এসেছেন অনেকে দৌড়াদৌড়ি করছেন সবাই এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছে আমি জানি অনেক বেশি মানুষ এখানে আসা উচিত ছিল প্রকৃতি বিরোধ আমরা মুদিজির শোভা পাইনি মোদীজি ভার্চুয়ালি বলেছেন হলদিয়ায় আমি আমার জীবদ্দশায় দশায় বোধ নটা মিটিং হলদিয়ায় গেছি আমি সেদিন এত মানুষ দেখিনি পূর্ব মেদিনীপুরের মানুষ এত মানুষ দরিদ্র পরিবারের মা ভাই বোন আমার যুব ছাত্র আমার মা ভাই বোন এত মানুষ হলদিয়ার মাটিতে এসেছিলেন প্রত্যাশা নিয়ে মোদীজিকে একবার দেখবার জন্য শুভেন্দুবাবুকে বারে বারে ফোন করেছেন মোদীজি ভার্চুয়ালি আপনাদের কাছে সভা করে বক্তৃতা করেছেন হলদিয়াতে আজকেও আমি আপনাদের কাছে বলি প্রকৃতি বিরূপ অনেক তাপ উত্তাপ আছে ওখানে বড় যে গুতগুতি ভাইপোর গুন্ডা নেমেছে হঠাৎ করে বারো নম্বর তেরো নম্বর চৌদ্দ নম্বরে হাইপর গুন্ডাকে স্পেশাল ট্রেনিং দেওয়া হয়েছে মায় লাল মায়ের দুধ একা খেয়েছে বাপের ব্যাথা মায়ের দুধ খেয়েছে একা মুখ বেড়িয়ার মাটি বীর বিপ্লবের মাটি আওয়াজ তুলুন ভোট কেন্দ্রে পৌঁছান মিলিটারি অতিরিক্ত মিলিটারি তারা প্রস্তুত আছে কেউ কেউ বলছেন আপনাকে বাড়ি থেকে ধরে নিয়ে আসতে হবে এতগুলো নাম্বার দিয়েছে এতগুলো নাম্বার অবজারভারকে ফোন করুন আমি সোজা কথা বলি অবজারভারকে ফোন করুন আমি সোজা কথা বলি ভোট কেন্দ্রে পলিং এজেন্ট বসিয়ে দিন একবারে পলিং এজেন্ট রেডি রাখুন ভোট কেন্দ্রের মধ্যে ছাপা মারলে ও যে গুঁতো পাবে ওই হাতের গিট ভেঙে যাবে যে গুঁতো পাবে কোমরের গিট খুলে যাবে পায়ের গিট খুলে যাবে আপনাদের কাছে বলি ওদিন চলে গেছে ফিরে এসছে পালিয়ে গেছিল ফিরে এসছে ওই চোখ বন্ধ করে করা ওরা ভোট লুট করা গিয়ে পয়সা নিয়ে পয়সা নিয়ে আবার এসেছে আমরা রেডি আছি আমি আপনাদের কাছে বলি মানসিক ভাবে আপনাদের আমরা মুখবাড়িয়ার মানুষ নগরের মানুষ অর্জুননগর বরজের মানুষ আমাদের খেজুরির মানুষ আমাদের উত্তর কাঁথির মানুষ আপনারা জেনে রাখুন আমরা প্রস্তুত আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে মা বোনদের কাছে বলি একবারে ঐক্যবদ্ধ করছি কিছু পাইনি আমরা মেদিনীপুর আমরা উত্তরপ্রদেশের বালিয়া উত্তর প্রদেশের বালিয়া দেখেছি মহারাষ্ট্রের সাতারা দেখেছি ঘরে ঘরে যান উন্নয়নের সোপান দেখুন মানুষের কাছে জানতে চান কে হওয়া কে হতে হয় রাম মন্দির কে সুপ্রিম কোর্টে বাবরি মসজিদের বিরুদ্ধে মামলা হয়েছে বাবরি মসজিদ ভাঙা গড়া নিয়ে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে মোদীজির পরামর্শে রাম মন্দির তৈরি হয়েছে লাখ লাখ মানুষ এসেছেন বাবরি মসজিদের যারা লড়াই করছিলেন সেই সব মানুষজন আমন্ত্রিত হয়ে মন্দির উদ্বোধনের দিন মুদিজির পাশে বসে আল্লার কাছে দোয়া মেঙেছেন মোদিজিকে বড় করার প্রার্থনা করেছেন রাম মন্দির বাবরি মসজিদের জায়গা সুপ্রিম কোর্ট দিয়েছে করুন না বাবরি মসজিদ তিনগুণ ভালো বাবরি মসজিদ করুন না কোনো আপত্তি তো মুদিজি করেননি ভারতীয় পার্টি তো করেনই আমি আপনাদের কাছে যে কথা বলি মুদিজি বলছেন যেদিন বুঝবেন

মুখবাড়িয়া ভূপতিনগর কেন্দ্রের ভূপতিনগরে এই মাটিতে দাঁড়িয়ে প্রণাম করে আপনাদের সকলকে আমি বলি অনেক ক্ষতি আমাদের হয়ে গেছে বামফ্রন্টের বাবুরা যা করেছেন পরবর্তীকালে আটানব্বই নিরানব্বই সালে আমরা কিছু মানুষ তখন বয়সের যে অবস্থা আমার ছিল আমার সে বয়সটা ফিরিয়ে দিতে পারবেন দিদিমণি আমার সেই বয়সটা আমায় ফেরত দিন আমার অর্থ কি গেছে শ্রম কি গেছে ছেড়ে দিন সেই বয়সটা ফেরত দিলে আপনাকে আমি পা থেকে মাথা পর্যন্ত দাঁড়িয়ে দেখিয়ে দিতে পারি বাংলার মানুষ কি চায় মেদিনীপুরের মানুষ কি চায় মেদিনীপুরের জনতা কি চায় বিদ্যাসাগর ক্ষুদিরামের মাটি কি চায় শত সহস্র অত্যাচারের পরে আপনি অত্যাচার করবেন সারা বছর ধরে শেষে সাধুজি রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘ বন্যা হয়ে গেছে আমি আজকে শ্যামা প্রসাদ জিকে স্মরণ করি উনিশশো বিয়াল্লিশ সালের বন্যায় রেঙ্গুল থেকে নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বলছেন ইউ ব্রিটিশ পিপুল ইউ শুড স্টার্ট অ্যাট টু মিদনাপুর স্পেশালি দি ইস্টার্ন পার্ট অফ মিদনাপুর ফ্লাড অ্যান্ড ফেমিন ডিজাস্টার দি নরমাল লাইফ অফ পিপুল অফ মিদনাপুর শ্যামা প্রসাদের ছবি নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি তার ছেলেরা তার সদস্যরা তার আদর্শকে সামনে রেখে শ্যামাপ্রসাদের ছবি রেখে আজকে আপনাদের সামনে বারে বারে ভোট লম্বা চাল আর আটা নিয়ে শ্যামা প্রসাদ হাজির হয়েছিলেন এই মেদিনীপুরের রাস্তাঘাট বিচ্ছিন্ন হাজারো লাখো পরিশ্রম করে তিনি রিলিফ নিয়ে এসে পৌঁছেছিলেন আপনাদের স্মরণে থাকতে পারে উনিশশো সালে ভারতীয় জনসংঘ শ্যামাপ্রসাদ নেতৃত্বে এই জেলায় সাতটা বিধানসভা জয়লাভ করেছিল বান্ন সালে আজকেও আমি আপনাদের কাছে বলি সেই সাধু সন্ন্যাসী যারা যাদের আমরা পাঠাই বিশেষ করে এই মহারাজকে আমি দেখেছি বড় বড় খুন্তি বড় বড় গামলায় খুন্তি মেরে এই মেদিনীপুরের মানুষকে বন্যার সময় দাঁড়িয়ে সেবা করছেন রামকৃষ্ণ মিশনকে দেখেছি সেবা আদর্শ করতে ভরত মহারাজ ভারত মহারাজ ভারত আজকে মহারাজগণ বিভিন্ন সংগঠনের মহারাজগণ সাধু সন্ন্যাসীগণ তারা সেবা আদর্শ নিয়ে এগিয়ে আসেন আজকে সাধু সন্ন্যাসীরা হ্যাঁ খারাপ হয়ে গেল চোর জাকাত হয়ে গেল আর উনি সাধু হয়ে গেলেন আজকে বেশি সময় না নিয়ে শুধু আপনাদের কাছে বলবো আমরা কাদের বিরুদ্ধে লড়াই করছি পশ্চিমবাংলায় আমরা কাদের বিরুদ্ধে লড়াই করছি হাইকোর্ট বলছে প্রতিষ্ঠানিক চোর হাইকোর্টের প্রধান বিচারপতি তার সংবিধান আর কনস্টিটিউশনাল বেঞ্চ বলছে প্রতিষ্ঠানিক চুরি হয়েছে সিবিআই ইবি তাদের যাদের যাদের প্রয়োজন হবে তাদেরকে কাস্টডিতে নিয়ে কাস্টডিতে নিয়ে আপনার এক্সামিন করে প্রকৃত চুরি করা করেছে তাদের বের করে দিতে হবে আজকে সুপ্রিম কোর্ট বলছে এরাই পছন্দ হলো না ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি চলে গেল আপনারা জানেন এ মেয়েকে জল আছে ভালো ছেলে আছে মোদিজি কলকাতায় এলেন আমাদের নেতা প্রদেশ সভাপতি সুকান্তকে বললেন তুমি উপযুক্ত লয়ার সুপ্রিম কোর্টে দিয়ে উপযুক্ত ছেলে মেয়ের যাতে চাকরি না যায় তুমি তার ব্যবস্থা করো আপিল করো সুপ্রিম কোর্টে ভারতীয় জনতা পার্টি মোদীজির নেতৃত্বে সুপ্রিম কোর্টে হাজির হলো বড় লয়ার নিয়ে হাজির হলো যা স্বপ্নেও এরা ভাবেননি মোদীজি বলার পাঁচ মিনিটের মধ্যে বোর্ডের চেয়ারম্যান বললেন আমার কাছে জালি লিস্ট আছে আর সঠিক লিস্ট আছে তা কি করছিলেন হাইকোর্টে হাইকোর্টে কি করছিলেন তিন তিনবার হাইকোর্ট টাইম দিয়ে ছ মাস ধরে পিছিয়ে গেছে হাইকোর্টে যাই হোক নির্দেশে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে আজকে সুপ্রিম কোর্টে হাজির হওয়ার পরে কিছুটা সুরাহা পাওয়া গেছে কিন্তু একটা জায়গায় সুরাহা নাই ভারতীয় প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের নেতৃত্বে সাংবিধানিক বেঞ্চ বলেছে চোর ধরতে হবে হাইকোর্টকে অর্ডার দিয়েছে সেইভাবে তদন্ত চলবে দিদিমণি আতঙ্কিত মন্ত্রী সভার কে কে যাবে অজন্ত গিয়ে বসে আছে অফিসাররা গিয়ে বসে আছে কি করছেন আপনারা বলে অর্ডার দিয়েছেন তদন্ত চলবে আজকে আমি আপনাদের কাছে বলি একটা সরকার আছে বলছেন শুভেন্দু বাবুরা ভারতীয় জনতা পার্টি একশো দিনের টাকা দেয় আমি আপনাদের কাছে বলি সভা করে বলুন ডাইম বাইশটা জেলার মধ্যে তিনটা জেলায় চুরি করেছিলেন একশো দিনের কাজে ধরা পড়েছিল পঁচিশ দিনে পঁচাত্তর কোটি টাকা দপ্তরের কাছে দিল্লির দপ্তরের কাছে ফাইন দিয়েছেন কিনা আপনারা একশো দিনের কাছে চুরি ধরা পড়ে তিনটি জেলায় পশ্চিম বাংলা সরকার একশো দিনের টাকা চুরি করেছে বলে পঁচাত্তর কোটি টাকা জরিমালা দিয়েছে ভাবতে পারেন বলছেন একশো দিনের টাকা বন্ধ করে গেছে হুড় করে মিথ্যা কথা বলে যাচ্ছে কাগজ ধরছে বলছে হাজার হাজার কোটি টাকা দেয়নি এটা জ্যোতিবাবুরাও বলতেন সিপিএমও বলতো এতরা এতরা রুপিয়া আমলকা নেই দিয়া কিসকা রুপিয়া ঢাকা রুপিয়া ইন্ডিয়ান ডোমিনিয়া ভারতীয় যুক্তরাষ্ট্র পশ্চিমবঙ্গ একটা স্টেট এই স্টেট এইরকম কথা ভারতবর্ষে আর কোন রাজ্য বলে না দিল্লির দিল্লির করা আমরা পরিষ্কার বলি আপনাদের কাছে সরকারের অংশীদার হতে হবে মেদিনীপুরের মানুষকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের ভোট দিয়ে দিকে দিকে জয়যুক্ত করে মোদিজির মন্ত্রিসভায় অংশগ্রহণ করতে হবে মোদিজির আজকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার জন্য তাকে জয়যুক্ত করার জন্য মেদিনীপুরের মানুষকে জনে জনে ভোট দেওয়ার প্রার্থনা করি আপনাদের কাছে জনে জনে মিলে যাদেরকে হাইকোর্ট বলেছে সুপ্রিম কোর্ট বলেছে চুরিতে ধরা পড়েছে এখন পর্যন্ত প্রায় চার হাজার কোটি টাকা মোদিজি বলেন ইডি ইডি সিবিআই তারা জমি জায়গা বিক্রি করে স্থাবর স্থাবর বিক্রি করে টাকা কড়ি বিক্রি করে নিয়ে এসছে আপনাদের কালীঘাট সাদের কালীঘাটে বাউন্স সাদের নিয়ে এখনো যারা ফুঁকছেন পুরা বিড়ির মারছেন আর কিছু পুলিশের অফিসার আমি সবকে বলি না এরা বউ বাচ্চা রেখে এসছে ওরা প্রত্যাশা করছে ভালো পোস্টিং হবে আমি এদেরকে তুষ্ট করলে ভালো লুটপাট করে নিয়ে বাড়ি নিয়ে যেতে পারবো এদেরকে আমরা বলি স্মরণ করে দয়া করে আমরা নন্দীগ্রাম লড়াই করেছি আমরা নন্দীগ্রাম লড়াই করেছি এই জেলার মানুষ লড়াই করেছে ও নেতৃত্বে লড়াই হয়েছে সেই লড়াইয়ের অংশ নেওয়ার নেতৃত্ব নেওয়ার অধিকার বই লিখে অনেক বক্তা অনেক প্রবক্তা কলকাতার মানুষ বই লিখে পয়সা রোজগার করেছেন কিন্তু নন্দীগ্রাম যুদ্ধ কারা করেছে নন্দীগ্রামের মানুষ জানে নন্দীগ্রাম যুদ্ধ কারা করেছে নন্দীগ্রামের মানুষ দিদিমণিকে উত্তর দিয়েছে আবার উত্তর দিবে কালে ভদ্রে আবার পাবেন নিশ্চয়ই উত্তর পাবেন আমি প্রণাম জানাই মেদিনীপুরের মানুষকে উনিশশো বিয়াল্লিশ সালে খড়গালায় দারোগাকে ঢুকিয়ে আগুন লাগিয়েছিল নন্দীগ্রাম ভূমি আন্দোলনের শ্রেষ্ঠ ভূমি শ্রেষ্ঠ লড়াই নন্দীগ্রাম এবং তার নেতা অধিকারী এ সম্পর্কে বুঝবার কিছু নাই লুকাবার কিছু নাই যত বড়াই করুন দিদিমণি ও তালির বাড়ি দিদিমণি হার বিক্রি করে পরীক্ষা বীরভূমের কেষ্ট কোথায় কই মাছ লাঠা মাছ চ্যাক মাছ ব্যক্ততো মামা বাড়ি ডান দিকে বা দিকে মামাবাড়ি বাড়ি মা দিকে কেষ্টর বাড়ি কেষ্ট কাছে জেলে সকল না কেষ্ট কেষ্টর সিকিউরিটি ক হাজার কোটি টাকা ইডি সিবিআই এনেছে ক হাজার কোটি টাকা এনেছে আজকে আমি আপনাদের কাছে বলি দিদিমণি ও যাবে হাজার হাজার কোটি টাকা হাজার হাজার কোটি টাকা আজকে চাকরি বিক্রি করে যারা নিয়ে গেছেন উপযুক্ত তদন্ত চাই আজকে আমি আপনাদের কাছে বলি এডি সিবিআই শক্তিশালী করতে হবে এবং পশ্চিম বাংলায় এই সমস্ত দুর্নীতিগ্রস্ত মানুষ যারা ক্ষমতায় বসে সাধু ভাব সাধু দেখায় সেই সব মানুষকে আজকে পরিত্যাগ করতে হবে এবং আমরা অতীতে যে ভুল করেছি সেই ভুলের প্রায়শ্চিত্ত করবার জন্য আমি আপনাদের কাছে বলি তদন্তে তৃণ ধারণ করে আপনাদের কাছে আমরা ক্ষমা চাইছি মাফ করবেন আজকে ভারতীয় জনতা পার্টি মোদীজিকে তৃতীয়বারের জন্য আপনারা নির্বাচিত করবেন এবং মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আমাদের প্রার্থী আপনাদের প্রার্থী ভারতীয় জনতা পার্টির প্রার্থী সৌমেন্দু অধিকারীকে ভোট দিয়ে লোকসভায় পাঠিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা এই এলাকায় প্রতিষ্ঠা করবেন এই প্রার্থনা করি আমি আপনাদের কাছে প্রার্থনা করি ভয় ভীতি ত্রাস আমরা সজাগ আছি আপনারা সজাগ থাকুন ভয় ভীতি ত্রাস দেখে আর কোন লাভ হবে না আপনারা নিশ্চয়ই জানেন ভয় ভীতি ত্রাস ছিল সাতটা সিটের মধ্যে আমাদের দক্ষিণ কাঁথি উত্তর কাঁথি আমাদের খেজুরি আমাদের ভগবানপুর চারটি কেন্দ্র আমাদের আছে পরবর্তীকালে পঞ্চায়েতে লুট হয়েছে মিউনিসিপ্যালিটিতে লুট হয়েছে মানুষ দেখেছে আমি প্রত্যক্ষদর্শীদের কাছে নিবেদন করব সেই অভিজ্ঞতার বলে দাঁড়িয়ে সকাল সকাল ভোট দিন একবারে নির্ভয়ে দল বেঁধে আপনারা এগিয়ে চলুন আমরা আছি আপনাদের সঙ্গে অবজার্ভারের নাম্বার ঘরে ঘরে আপনারা রাখুন অবজার্ভারে ফোন করুন এবং ভারতের প্রতিরক্ষা দপ্তর অমিত শাহজির ফোর্স আজকে মিলিটারি বাহিনী দিকে দিকে আপনাদের ওখানে পৌঁছাচ্ছে আপনাদের বুথ কেন্দ্রে কোন প্রকার ওরা দড়িবাজি করতে পারবে না এই যে আমাদের পোলিং পোলিং এজেন্ট যিনি থাকবেন তারা শক্তি ধরুন ভয় ভীতির ত্যাগ করুন আমি আপনাদের কাছে বলি একটিও ভোট ওরা চিন্তাই করতে পারবে না এবং আমরা ভোট করাবই আমরা ভোট দিবই আমরা মনে প্রাণে পূর্ব মেদিনীপুর এবারে সব কটা সিটে ভারতীয় জনতা পার্টিকে জয়যুক্ত করাবে এই প্রার্থনা আমি করি আর কাঁথিতে আপনাদের ঘরের ছেলে প্রার্থী দীর্ঘদিনের পরীক্ষিত সৌমেন্দু অধিকারী প্রার্থী হয়েছে একবারে ইংরেজিতে এম এ পাস ছেলে ওকে ভোট দিয়ে চোট ডাকাতকে একবারে দূরে সরিয়ে দেন এবং আপনার অধিকার আমার অধিকার মায়েদের অধিকার সে অধিকারকে প্রতিষ্ঠা করুন আমাদের ধান চাষি পান ফুল চাষি আনাজ চাষি পরিবারকে আমি সম্মান জানাই আমি প্রণাম জানাই মাস দু এক আগে আপনাদের ইটে আর চাষির বাড়ির মেয়ে ভারতবর্ষের প্রতিরক্ষা দপ্তর ডিফেন্সে সিলেকশন হয়েছে ইটে বাড়িয়ার একটা মেয়ে চাষির বাড়ির মেয়ে আমি কল্লিশ জানাই ওই পরিবারকে আমি কল্লিশ জানাই আমাদের মা বোনের দিন রকম দিকে দিকে বাড়ি ফেলে মেয়ে তারা মেয়েরা বিশেষ করে বিভিন্ন দপ্তরে এগিয়ে যাবে আপনাদের মাসবসীদের কাছে প্রণাম জানাই অভিজ্ঞতা তাদের কৃতজ্ঞ কাছে কৃতজ্ঞতা জানাই তারা ছাত্রছাত্রীদের বলিয়ান করছেন বছরের পর বছর আমি তাদের প্রণাম জানাই এবং সর্বশ্রেণীর মানুষ আর যারা এই অতিরিক্ত গরমের মধ্যেও আপনারা এসেছেন অমিত শাহজির সভা শুনতে সেই অমিত শাহজির সভাকে সাফল্যমণ্ডিত করবার জন্য এত রোধ এত কষ্টের মধ্যেও আপনারা এসেছেন আকাশ বিরূপ আছে তৎসত্ত্বেও জমায়েত হয়েছেন এই জমায়েতকে আমি প্রণাম শ্রদ্ধা নমস্কার জানাই আর পরিশেষে আপনাদের কাছে কৃতজ্ঞতা করে প্রণাম শ্রদ্ধা নমস্কার আমি আমার পরিবারের পক্ষ থেকে জানাই আপনারা তিন তিনবার নির্দ্বিধায় আমায় ভোট দিয়েছেন ভারতবর্ষের পার্লামেন্টে পাঠিয়েছেন আমায় মন্ত্রী করেছেন আমি আপনাদের পরিবারকে প্রণাম শ্রদ্ধা নমস্কার জানাই আপনারা সুখে থাকুন শান্তিতে থাকুন ঈশ্বর আল্লাহ মঙ্গলময় আপনাদের সুখ সমৃদ্ধি দিক আপনাদের পরিবারের ছেলে মেয়ে সুখী সমৃদ্ধশালী হোক আমরা আছি আমরা ছিলাম আমরা থাকবো জয় হিন্দ বন্দে মাতরম বন্দে মাতরম শ্লোগ শ্লোগ ভারত মাতা কে ভারত মাতা কে ভারত মাতা কি ভগবানপুরের পবিত্র ভূমি কি ভগবানপুরের পবিত্র ভূমি কি মেদিনীপুরের পবিত্র ভূমি কি মেদিনীপুরের পবিত্র ভূমি কি